আজকে আপনাদের কাছে আমরা একটা নিয়ে এসেছি একটা ভেষজ গুণসম্পন্ন একটা গাছ, যেটা লেমন গ্রাস নামে পরিচিত। লেমন গ্রাস কেন বলছে যে এর যে যেই পাতাটা আছে, এই পাতাটা এটা ছেঁড়ার পর একটুখানি ডলে নাকে গন্ধ শুকলে পুরো লেবু লেবু মতো গন্ধ, সেই জন্য কিন্তু এটাকে লেমন গ্রাস বলছে। এবং এই গাছটা দেখতে দেখুন পুরো যেমন সেই ঘাস আছে ধান গাছের মতো, সেই রকমই কিন্তু গাছটা এটা কিন্তু দেখতে। কিন্তু গাছটা এরকম হলে কি হবে, এই গাছটার হচ্ছে উপকারিতা হচ্ছে ভেষজ উপকারিতা হচ্ছে প্রচুর। যে এই গাছটাকে আমরা কেন বাড়িতে আমরা বসাবো বা এর উপকারিতা কী সেটাও কিন্তু জানা খুবই দরকার। দেখুন এই যে গাছটা দেখছেন ঘাসের মতো গাছটা, এই গাছগুলো প্রথমে বলি যে কোথায় পাওয়া যায়। আপনি অনলাইনে কিংবা যে কোনো নার্সারিতে সব জায়গায় কিন্তু এই গাছগুলো আপনি আরামসে গাছগুলো পেতে পারেন। এবং বাড়িতে যে গাছগুলো বসাবেন তার জন্য কিন্তু খুব যে একটা যত্ন আপনাকে করতে হবে সেটা কিন্তু নয়, কিন্তু বারবার বলছি এর উপকারিতা হচ্ছে অপরিসীম। এর উপকারিতা তো কী উপকারিতা এটা আছে সেটা আপনাকে পরে আপনাকে বলছি। আগে এই গাছটা আমরা বাড়িতে বা টবে কীভাবে প্রতিস্থাপন করব, কীভাবে যত্ন করে লাগাবো সেটা আপনাকে প্রথমে আগে বলে নিই আমি। দেখুন এই গাছগুলো আমি নিয়ে এসেছি, এই গাছগুলো এনা আসার পর এই যে যে নোংরা যে প্রথমে যে পাতাগুলো শুকিয়ে গেছে সেই পাতাগুলো আস্তে করে কিন্তু ছিঁড়ে পরিষ্কার করে ছিঁড়ে কিন্তু এগুলো ফেলে দেবেন। প্রতিটা পাতা থেকে যে পাতাগুলো শুকিয়ে গেছে সেগুলো কিন্তু পরিষ্কার করে নিয়ে নেওয়া হলো। এবং যেহেতু এইখানে পুরো রুটগুলো রয়েছে সেই হিসাবে এই গাছটা কিন্তু আর নতুন করে মরার কোনো ভয় নেই। উপরন্তু এই যে পাতাগুলো আমরা এখান থেকে যে শুকনো পাতাগুলো যখন ছাড়িয়ে দিলাম, এইখান থেকেই কিন্তু প্রচুর কিন্তু এখান থেকেও রুট বেরোবে। অতএব এই গাছগুলো কিন্তু একবার এভাবে বসিয়ে দেখুন, এই ছোটো ছোটো গাছগুলো দেখুন এগুলো ছেড়ে নিয়েছি, এইখান থেকে এগুলো বসিয়ে দিলে এখান থেকে কিন্তু রুটগুলো সুন্দরভাবে এই রুটগুলো কিন্তু বেরোবে। এই যে শুকনো পাতাগুলো আমি কিন্তু এখন পরিষ্কারভাবে পরিষ্কার করে নিতে হবে। করার পর এই জন্য কি হবে দেখুন আমি কি করেছি, দেখুন একটা ছোট একটা বেশি না একটা সাত আট ইঞ্চি টাইপের একটা টব নিয়েছি। এবং এই কথা বলি যে এই গাছে যখন আমরা এগুলো বসাবো তখন কিন্তু এই গাছে কোনো রকম কিন্তু রাসায়নিক ইউজ কিন্তু একদমই ভুলেও করবেন না। আপনার যে খাবার বা সার যদি কম হয় তাতেও কিন্তু ক্ষতি নেই, কারণ যেহেতু ভেষজ গাছ এগুলো আপনার বাড়িতে যে কী গুণাগুণ সেগুলো আপনাকে বলবো। অতএব সব সময় চেষ্টা করবেন জৈব সার, জৈব সার বলতে ভার্মি কম্পোস্ট দেবেন, গোবর সার দেবেন, বাড়িতে আনাজের যে খোসা সেগুলো দেবেন, এই সব দিয়েই কিন্তু আপনি এই গাছগুলো করবেন। কোনো রকম ভুল করে কিন্তু কোনো রকম রাসায়নিক সার দেবেন না। তো এইখানে আমি দেখুন আনাজের খোসা, দেখুন আমি ঘরে যেসব আনাজের খোসা, কলার খোসা, আলু খোসা এগুলো কিন্তু আমি এখানে দিয়েছি। দেওয়ার পর আমি দেখুন এই মাটি এখানে একটা টবেতে আমি দেখুন আমি কী দিয়েছি, গোবর সার, ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিগুলো কিন্তু আমি রেডি করে রেখে দিয়েছিলাম আগে থাকতে।
দেখুন, এবং বিভিন্ন রকম সার দিয়ে জল দিয়ে এগুলোকে পচিয়ে আমার কিন্তু মাটিটা রেডি করা ছিল। তো এই মাটিটা আমি এখন দেখুন এই গাছগুলোকে কি করব, দেখুন এইভাবে গোড়াটা ধরবো, দেখুন ধরার পর এইভাবে কিন্তু চেপে কিন্তু বসিয়ে দিলাম এরমভাবে। দেখুন কোনো রকম দেখুন কোনো যে হবে না বা কোনো রকম বসানোর ঝামেলা সেগুলো কিন্তু নেই। এগুলো খুব ইজি গাছ, বসালেই সঙ্গে সঙ্গে কিন্তু হয়। এগুলো বসাবার পর দেখুন আমরা কিন্তু মাটিটা দিয়ে দিচ্ছি। এতে আমাদের গোবর সার, ভার্মি কম্পোস্ট সম্পূর্ণ কিন্তু এই মাটির মধ্যে আমাদের মিশিয়ে আমরা রেখেছিলাম। আচ্ছা, আর একটা কথা বলি, এইগুলো বসাবার পর এটা কিন্তু ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, কারণ এটা কিন্তু খুব যে রোদ সেটা কিন্তু এরা কিন্তু সহ্য করতে পারে না। মানে অল্প রোদ আসছে, অল্প ছাওয়া আছে, কোনো একটুখানি গাছের নিচে, এইরকম জায়গায় কিন্তু এই গাছগুলো আপনারা কিন্তু রাখবেন, তাহলে কিন্তু গাছটা দেখবেন খুব ঝাড় হবে এবং গাছটা খুব তাড়াতাড়ি কিন্তু গাছটা গ্রোথ এসে গাছটা কিন্তু পুরো টবটা কিন্তু গাছটা ভরে যাবে। দেখুন তো আমাদের দেখুন আমরা বসানো কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এরপরে কিন্তু আমরা জলটা একটুখানি জল দিয়ে দিই। জলটাও যখন আমরা দেবো যে খুব বেশি দেবো না, যাতে গোড়ায় জলটা বসে থাকে, যাতে নিচে দেখুন ড্রেনেজ সিস্টেমটা আমরা ঠিক করে দিয়েছি, যাতে জলটা কিন্তু এখান থেকে বেরিয়ে যায়। তো এইটা আমরা যখন বসিয়ে দিলাম, বসাবার পর এখন মোটামুটি দশ পনেরো দিন আমরা একটুখানি ছাওয়া জায়গাটিটা রাখবো। তারপর একটু সেমি একটুখানি যেখানে অল্প রোদ আছে, অল্প ছাওয়া আছে, সেরকম জায়গা আমরা কিন্তু এটাকে আমরা রেখে দেবো। তো এইটা ভাবে এখানে বসানো হয়ে গেল। এরপরে আপনাকে আমি বলি যে এর উপকারিতাটা কী এবং আমরা কেন লাগাবো। তো প্রথমে বলি, এই যে পাতা থেকে একটা দেখুন, এই যে এরকম করে ছিঁড়লে একটা হাতে করে যখন ডলবেন দেখবেন একটা পুরো লেমনের স্মেল বেরোয়। এটা কিন্তু ঘরে যে মশা মাছি থাকে, দুর্গন্ধ থাকে, সেগুলো এই ঘরে যদি আপনি ব্যালকনিতে বা কোনো রকম ঘরের আপনার বারান্দাতে রেখে দেন, তাহলে কিন্তু দেখবেন মশা মাছি এগুলো কিন্তু একদমই আপনার ঘরে কিন্তু আসবে না। এবং ঘরে যখন যে একটা গরমে একটা দুর্গন্ধ থাকে, বর্ষাকালে একখানা ড্যাম্পের গন্ধ থাকে, এই গাছগুলো কিন্তু ঘরে রাখলে আপনার ওই দুর্গন্ধগুলোও কিন্তু আপনার আর কোনো অনেকাংশে কিন্তু দুর্গন্ধগুলোও আপনার এগুলো কমবে। এটা হচ্ছে এইটা একটা যেমন এটা বললাম। আর একটা উপকারিতা আপনার এখানে কি আছে দেখুন, এই পাতাটা, এই যে পাতাগুলো যখন হবে, এই পাতাগুলো কি করবেন, একটু করে ছোটো ছোটো করে ছিঁড়ে নিয়ে পিস পিস করে একটু গরম জল নেবেন, গরম জলে ফুটিয়ে চায়ের মতো করে খেতে পারেন। অনেকে যদি সেরকম খেতে না পারেন একটু মধু মেশাতে পারেন, একটু চিনি মেশাতে পারেন। এইভাবে যদি খেয়ে কাদের হার্টের রোগ আছে, তারপরে কাদের হচ্ছে যাদের সর্দি কাশির ধাত আছে, এগুলো কিন্তু অনেকাংশে কিন্তু এগুলো আপনার এই ওগুলো উপশম হয়। সেইভাবে এই জন্য এর গুণাগুণ কিন্তু প্রচুর। আপনি যে কোনো জায়গায় আপনি খবর নেবেন, দেখবেন এগুলো প্রচুর হয়। আর একটা ব্যাপার হচ্ছে, এই গাছগুলোর আরেকটা গুণাগুণ যেটা আপনার আছে, যখন আপনি মনে করেন গাছটা কোনো ঝাড় হয়ে গেছে, তখন এখান থেকে আপনি তুলে যদি আপনি অন্য কোনো জায়গায় বসান, সেখান থেকেও কিন্তু আপনার প্রচুর পরিমাণে গাছগুলো আপনার কিন্তু হবে। অতএব এইভাবে যদি আপনি এই গাছের পরিচর্যা করেন, আপনি যেমন রোগ ব্যাধি থেকেও দূরে রাখতে পারবেন, প্লাস ঘরের মশা মাছিও থেকে কিন্তু আপনার আপনার দূরে থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন, আর একটুখানি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন।